জনগণের সামনে এতদিন প্রস্তাব দেওয়া হয়েছে, তুমি মরতে চাও, তোমাকে মরতেই হবে। মরার দুটো অপশন তোমার সামনে রেখে দেওয়া হলো। একটা হলো হয় গুলি খেয়ে মাথায় গুলি ঠেকিয়ে মরবে নিজে নিজে, অথবা বিষ খেয়ে মরবে। কিন্তু নো, আমি বলছি এটা কোনো অপশন হতে পারে না। জনগণের সামনে অপশন দেওয়া হোক, তুমি বাঁচতে চাও না মরতে চাও, এটা হলো প্রথম অপশন। নির্বাচনটা আগে ওখানে হোক। জনগণ যদি বলে আমি বাঁচতে চাই, তখন কেমনে বাঁচবা সেটা পরবর্তী পরিস্থিতি। এখন জনগণের সামনে মাত্র একটা অপশন দেওয়া হলো, তোমাকে মরতেই হবে। এখন গুলি খায় মরবা নাকি বিষ খায় মরবা, এটা তো কোনো ইলেকশন হচ্ছে এইটা এখন বর্তমানে। আমি বলেছি ইলেকশনটা হবে ওইরকম যে জনগণের সামনে প্রস্তাবটা আসবে, তোমরা কি আল্লাহর বিধান চাও নাকি চলমান মানুষের তৈরি গণতন্ত্র চাও, কোনটা চাও? তারা যদি বলে আমরা আল্লাহটা চাই না, আমরা গণতন্ত্র চাই, বাস আল্লাহর ভাষায় পুরো জনগোষ্ঠী কাফের জনগোষ্ঠী, এই জনগোষ্ঠী মুসলমান দাবি করার কোনো মানে নাই। কিন্তু এখন ওই ধরনের কোনো ইলেকশন হচ্ছে না। ইলেকশন হচ্ছে বর্তমান কুফুরি ব্যবস্থা কায়েম রেখে এই ব্যবস্থারে কারা পরিচালিত করবে, তারা কিভাবে ক্ষমতায় যাবে, ক্ষমতায়ন হবে, ওটার উপরে ইলেকশন হচ্ছে। এটা তো হলো না। এই ইলেকশনে আমি অ্যাটেন্ড করবো না, এখানে আমি পার্টিসিপেট করবো না। রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা আমরা দিয়েছি, রূপরেখা আমরা দিয়েছি, সেখানে আমরা পরিষ্কার বলেছি যে এখন বাংলাদেশে যে অশান্তি চলছে, যে হানাহানি, রক্তপাত চলছে, মব চলছে, ডাকাতি, খুন ইত্যাদি চলছে, এই অবস্থার পরিত্রাণের উপায়, পথ শুধু তাই নয়, ইতোমধ্যেই বাংলাদেশ একটা সাংঘাতিক নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে। সে নিরাপত্তা ঝুঁকি হচ্ছে বিশ্বময় মুসলমানদের উপরে চলমান নিপীড়ন, নির্যাতন, হামলা করে মুসলমান নামক রাষ্ট্রগুলিকে ধ্বংস করে দেওয়া। এই মুহূর্তে 8 কোটি মুসলমান উদ্বাস্তু। আমরা ইরাক দেখলাম, সিরিয়া দেখলাম, ফিলিস্তিন, সর্বশেষ ইরান। ইরানের 12 দিনের হামলায় তারা ইরানকে পর্যদস্ত করে দিয়েছে। এই যে আক্রমণের ধারাবাহিকতায় বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলমান নামক দেশ, এখানে প্রায় 16 কোটি মুসলমান, এই জনগোষ্ঠীকেও ওই নিপীড়নের ধারাবাহিকতায় এটা নিপীড়ন হতে পারে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে এখানে চরম ভারত বিদ্বেষী একটা রাজনৈতিক পরিবেশ, আবহ এখানে বিরাজ করছে। 22 লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে জোরপূর্বক তাদের ভিটে মাটি থেকে তাদেরকে বিতাড়িত করে দেওয়া হয়েছে, তারা উদ্বাস্তু। সেখানে মুসলমানদের যে রাজ্য রাখাইন, ওখানে আরাকান আর্মি নামক বৌদ্ধ ধর্মীয় মানে সম্প্রদায়ের অনুসারী এরা ম্যাক্সিমাম। আরাকান আর্মি এরা অলরেডি দখল করে নিয়েছে। এই এলাকা পুনরুদ্ধারের জন্য বাংলাদেশে অবস্থিত বিভিন্ন রোহিঙ্গা মুসলমানদের ভেতরে নানান ধরনের সশস্ত্র গোষ্ঠীর উদ্ভব হচ্ছে। এরই মধ্যে পশ্চিমাদের মদতে ওই অঞ্চলে একটা ভারতীয় কয়েকটি রাজ্য, মিয়ানমারের এক দুটি রাজ্য, বাংলাদেশের দু তিনটি পার্বত্য জেলা মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা হচ্ছে। আবার ইতোমধ্যেই ভূরাজনৈতিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশ হওয়ায় এখানে প্রভাব বিস্তারের জন্য চেষ্টা করছে চীন, তাদের রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থ আছে। এখানে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে রাশিয়া, ইতোমধ্যে তাদের অনেক বড় বিনিয়োগ এখানে আছে। এখানে ভারত তাদের আধিপত্য বিস্তার করতে চায়, কারণ ঐতিহাসিক কাল থেকেই এই ভূখণ্ড ভারত মনে করে তাদের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক একটা অবিচ্ছেদ্য অংশ মনে করে। আবার আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন সহ অন্যান্য রাষ্ট্রগুলিও এখানে একটা আধিপত্য বিস্তার করতে চায়, তারা চীনের আধিপত্যকে প্রতিহত করার লক্ষ্যে। তো এই সমস্ত কারণে হিসেব নিকেশ করে আমরা দেখলাম যে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে, আঞ্চলিকভাবে একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে। এখানে যে কোনো সময় গাজার মতো পরিস্থিতি হতে পারে, যে কোনো সময় কাশ্মীরের মতো একটা সিচুয়েশন এখানে হতে পারে, যে কোনো সময় সিরিয়ার মতো অবস্থা হতে পারে। আর আভ্যন্তরীণ যে সংকট, ইন্টারনাল যে ক্রাইসিস, সেটা আমরা বলেছি স্বাধীনতার পর 53 বছর হলো, এখানে বেশ কিছু সরকার আসলো এবং গেল, কিন্তু রাজনৈতিক হানাহানি, দুর্বৃত্তায়ন, খুন, রাহাজানি, অর্থ পাচার এগুলো বন্ধ হয় নাই, বরং দিনকে দিন দিনকে দিন ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এখন বর্তমানে বাংলাদেশের যে ভয়ানক সামাজিক বিপর্যয়, আমরা বলতে পারি রাজনৈতিক বিপর্যয়, আমরা জানেন গত কয়েকদিন থেকে সাংঘাতিক একটা প্রতিক্রিয়া হচ্ছে, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ হচ্ছে। পুরান ঢাকায় একজন ব্যক্তিকে, একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে পিটিয়ে, ইট দিয়ে থেতলিয়ে তাকে যেভাবে হত্যা করেছে, এই হত্যাকাণ্ডকে উসিলা ধরে বিএনপির বিরুদ্ধে ধর্মীয় সংগঠনগুলি একাট্টা হয়ে তারা মাঠে মিছিলে নেমেছে। এবং বিএনপিও 2 দিন পরে আমরা দেখলাম রাজধানী সহ সারা দেশে ব্যাপকভাবে শোডাউন করেছে, মিছিল দিয়েছে। তো মিছিলের ভাষাগুলি অত্যন্ত উগ্র, অত্যন্ত অসহিষ্ণু, প্রতিপক্ষকে আক্রমণ করে যে ধরনের মিছিল, স্লোগান দেওয়া হচ্ছে, বক্তব্য ভাষণ দেওয়া হচ্ছে, জনগণ তো এমনিতেই আতঙ্কিত। ডাকাতি প্রকাশ্য দিবালোকে ডাকাতি করে চাপাটি দিয়ে কুপিয়ে মানুষকে ছিনতাই করে সব সর্বস্ব লুণ্ঠন করা হচ্ছে, বাড়িঘর ডাকাতি করা হচ্ছে, বাস ডাকাতি হচ্ছে। শুধু ডাকাতি নয়, সেখানে নারীদেরও শ্লীলতাহানির ঘটনাও ঘটছে। তো এই সমস্ত কিছু মিলিয়ে আমরা বলেছি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা বলছেন যে একটা সংস্কার করতে হবে অতীতের রাজনৈতিক ব্যবস্থার কারণে, আধিপত্যবাদী রাজনৈতিক সিস্টেমের কারণে এখানে ফেসিবাদের জন্ম হয়েছে, ফেসিস্টের জন্ম হয়েছে, একনায়কতন্ত্রের জন্ম হয়েছে, যথেষ্ট গণতান্ত্রিক পরিবেশ ছিল না। তাদের ভাষ্য মতে প্রশাসনের মধ্যে গণতন্ত্রের কোনো উপস্থিতি ছিল না। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে তাদের ভাষায় তথাকথিত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে দলীয়করণ করে নষ্ট করে দেওয়া হয়েছে। সেই কারণে তারা একটা সংস্কার করতে চাচ্ছেন। যথেষ্ট সংস্কার করতে পারলে তখন আর ফেসিস্ট সৃষ্টি হবে না, এজন্য তারা সংস্কার কমিশন তৈরি করেছে। তো আমরা হেযবুত তওহীদ যেটা বলেছি, আমি প্রেস ক্লাবের এই গোলটেবিল বৈঠকে আমি বলেছি যে সংস্কার যতই হোক, প্রকৃতপক্ষে বিদ্যমান ব্যবস্থা, চলমান ব্যবস্থা, এই যে সিস্টেম যেটা ঔপনিবেশিক যুগ থেকেই এই সিস্টেমটা চলছে, আমলাতন্ত্র, বিচার বিভাগ, রাজনৈতিক প্রক্রিয়া, প্রশাসনিক পদ্ধতি, শিক্ষা ব্যবস্থা, এগুলি বিদ্যমান ব্যবস্থা, চলমান ব্যবস্থা। এটার আমূল পরিবর্তন করতে হবে। পরিবর্তন না করলে মূলত এই সংস্কারে সম্ভব হবে না, আর সংস্কার করতেও পারবেন না। আমরা দেখলাম সংস্কার কমিশনের একজন উপদেষ্টা তিনি বলছেন এটা আমরা আর করব না, আগামী দিন নির্বাচিত সরকার আসলে তারা করবে। অর্থাৎ তারা বড় ধরনের কোনো সংস্কারও হাত দিতে পারছেন না, আসলে তারা করতে পারবেন না। প্রথম কথা। দ্বিতীয় কথা, আবার অনেকে বলছেন যে সামনে একটা নির্বাচন দরকার, নির্বাচিত সরকার যদি আসে এমন একটা নির্বাচন যদি হয়, fair, free and participatory election, অংশগ্রহণমূলক নির্বাচন, সকল দল মতের প্রতিফলন যে নির্বাচনে ঘটবে, এই ধরনের যদি কোনো একটা নির্বাচন হয় তবে শান্তি আসবে। আমরা বলেছি নো। আমরা ইতোপূর্বে নির্বাচন দেখেছি। নির্বাচন প্রধানত দুই প্রকার হয়েছে। এক প্রকারের নির্বাচনকে বলা হচ্ছে কারচুপির নির্বাচন, আগের রাতে ভোট হয়ে গিয়েছে এমন নির্বাচন, নির্বাচন হয়নি, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, এটা পরিত্যাজ্য। কিন্তু আরেক ধরনের নির্বাচন হয়েছে, সেটা আমরা দেখেছি। ওই একটা নির্বাচনে বিএনপিও ক্ষমতায় গিয়েছেন, আবার আরেকটা নির্বাচন হয়েছে আওয়ামী লীগও ক্ষমতায় গিয়েছেন। অর্থাৎ ফেয়ার অ্যান্ড ফ্রি বলতে যেটা, সকল দলের অংশগ্রহণে যে নির্বাচনটা গ্রহণযোগ্য যাকে বলা হয়, অ্যাকসেপ্টেবল যে ইলেকশনের কথা বলা হয়, সেটা হয়েছে বাংলাদেশে। তো শান্তি তো হয়নি, শান্তি হয়নি কারণ নতুন নতুন দুর্নীতি সৃষ্টি হয়েছে, অর্থ পাচার হয়েছে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন হয়েছে, প্রশাসনিক কাঠামোগুলিকে দলীয়করণ করে ধ্বংস করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শহরের অসুস্থ রাজনৈতিক প্রক্রিয়া গ্রামে গ্রামে সঞ্চার করে দেওয়া হয়েছে। তো আমরা বলেছি যে না, নির্বাচন এই চলমান দুর্নীতিগ্রস্ত নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়েও আসলে কাঙ্ক্ষিত শান্তি আসবে না, এই মব কিলিং বন্ধ করা যাবে না, দলে দলে হানাহানি বন্ধ হবে না, জাতীয় যে নিরাপত্তা সংকট সৃষ্টি হয়েছে, নিরাপত্তা কনসার্ন থেকে আমরা বের হইতে পারবো না, কারণ নির্বাচনেও হবে না, সংস্কারও হবে না। তখন তারা আমাকে বলেছেন যে যারা পার্টিসিপেট করেছেন, অর্থাৎ আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, তারা কিন্তু খুব সাধারণ নাগরিক ছিলেন না। তাদেরকে সাধারণত বলা হয় সুশীল সমাজ বলতে যাদেরকে বোঝানো হয়, অর্থাৎ সিভিল সোসাইটির পার্ট, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সিনিয়র অধ্যাপক, ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তারা সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, অবসরপ্রাপ্ত বিচারপতি, সেনাবাহিনীর মেজর ক্যাপ্টেন, এরপরে আপনার বিভিন্ন ধর্মীয় সংগঠনের প্রধান নির্বাহী, এরপরে বিভিন্ন সংস্থার যিনি নির্বাহী কর্মকর্তা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রিন্সিপাল, ওনারা পার্টিসিপেট করেছেন। তো সকলের কথা হচ্ছে একটা, তাহলে হেযবুত তওহীদের কাছে বিকল্প কি প্রস্তাব আছে? আমি তাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরেছি, আমি বলেছি যে আমাদের সামনে একটা প্রস্তাব আছে, সেটা হচ্ছে এই, পুরো জনগোষ্ঠীর মাঝে একটা আদর্শিক পরিবর্তন করতে হবে, একটা আইডিওলজিক্যাল চেঞ্জ তাদের ভিতরে আনতে হবে। এটাকে আপনার নাম দিয়েছি বিপ্লব, রেভলিউশন। একটা বিপ্লব সৃষ্টি করতে হবে। বিপ্লবের কথা শুনলে অনেকের কাছে একটা মনে হয় মারামারি শুরু হয়ে গেল, অনেকের কাছে মনে হয়, কারণ ইতিমধ্যে এই যে ভারতে নকশাল আন্দোলন হচ্ছে, ওটা মানে ওরাও বলে বিপ্লবী। ওরা যখন কাউকে সালাম দেয় বলে লাল সালাম। আমাদের দেশেও বিপ্লব হয়েছে, ৭১ সালকেও স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলছেন এবং ২৪-এর গণ অভ্যুত্থানকে অনেকে বিপ্লব বলছেন, এবং যারা জাসদ গণবাহিনী করেছেন তারাও বলছেন যে আমরা বিপ্লব করছি। আসলে বিপ্লবের সাথে বাংলাদেশের জনগণের একটা নেগেটিভ আইডিয়া, নেগেটিভ কনসার্ন কিন্তু রিলেটেড। তারা কিন্তু বিপ্লব কথাটা শুনতে খুব আতঙ্কিত হচ্ছেন, ভয় পাচ্ছেন, কারণ এটা কিন্তু ব্যাড ম্যানার্স, একটা ব্যাড প্র্যাকটিস এবং ইলিগেল এক্সারসাইজ হওয়ার কারণে মূলত একটা মানুষের মধ্যে আতঙ্ক বিরাজিত করার কারণেই কিন্তু বিপ্লবের অর্থটা এখন বিকৃত হয়ে গিয়েছে। কিন্তু আমি বলেছি না, এখানে বিপ্লব শব্দের অর্থ হচ্ছে আমূল পরিবর্তন, টোটাল চেঞ্জ। যারা সংস্কার এবং বিপ্লবের ডিফারেন্স জানেন তারা জানেন রিফর্ম অ্যান্ড রেভলিউশন দুটোর মধ্যে বিস্তর ফারাক আছে, বিস্তর পার্থক্য আছে। তো আমি বলেছি যে না, এটা আমার মনে আছে ৯৬ সালের কথা, আমার ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান তিনি একদিন বলেছেন যে বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তনের জন্য তোমরা কি মনে করো, এখানে কি সংস্কারের প্রয়োজন না বিপ্লবের প্রয়োজন? তখন আমাদের ক্লাসে অন্তত ১০০ থেকে ১৫০ স্টুডেন্ট ছিলেন, এটা ফাইনাল ইয়ারের কথা আমি বলছি। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছেন সংস্কার করতে হবে। আমার মনে আছে একমাত্র সম্ভবত আমি এবং আমার সাথে আরও দু একটি ফ্রেন্ড, তারা বলছেন যে আমরা বিপ্লব। পরের দিন বিতর্কের দিন ধার্য করা হয়েছে বিশ্ববিদ্যালয়ে, তো আমি একমাত্র দাঁড়িয়েছি বিপ্লবের পক্ষে, সেই 96-এর কথা। তখন আমি হেযবুত তওহীদ পাইনি। সেদিন আমি আমার যতটুকু সক্ষমতা আছে, আমি আমাদের একাডেমিক সমস্ত বই পুস্তক ঘেঁটে আমি বিপ্লবের পক্ষে মানে যথেষ্ট জোরালো বক্তব্য দিয়েছি। কিন্তু দুঃখজনক আসলে আমি বিপ্লবের যে সূত্র, যে কর্মসূচি, যে বক্তব্য, যে স্পিরিচুয়াল গাইডেন্স, এটা কিন্তু আসলে পাইনি কারো কাছে। তো এমামুজ্জামানের বই পড়ার পর সেই আমার আবার আমার যে চেতনাটা সেটা আমি খুঁজে খুঁজে পেলাম যে না, বিপ্লব তো এখানে আছে, এনার কাছে আছে। তো আমি পরে ওনার সাথে সাক্ষাৎ করতে গেলাম, দেখলাম ভদ্রলোকের বয়স তখন 72, যখন আমি ওনার সাথে মিশছি 72 মহামান্য ইমামুজ্জামানের বয়স। এই বয়সে ওনার কথার মধ্যে বিপ্লবী ভাষণ, তখন খুঁজে পেলাম নিজের অস্তিত্ব। যাই হোক, তা আমরা সরকারকে বলেছি বর্তমানে একটা বিপ্লব করতে হবে। তো বিপ্লবের কথা শুনলে একটা নেগেটিভ আইডিয়া, একটা নেতিবাচক একটা ধারণা সবার ভিতরে সৃষ্টি হয়। বিপ্লব মানে মারামারি, খুনাখুনি হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে সমাজতন্ত্রের মধ্যে দুটি শ্রেণীভাগ, তাদের বলা হচ্ছে যে শ্রেণীদ্বন্দ্ব। একটা নিম্ন শ্রেণীর দ্বারা শ্রমিক শ্রেণী, এদের নাম দিয়েছে প্রলেটারিয়েট, আর হলো যারা অবস্থা সম্পন্ন এলিট, এদের নাম দিয়েছে বুর্জুয়া, বুর্জুয়াজিজ, বুর্জুয়া। এই প্রলেটারিয়েট আন্দোলন 17 সালে রুশ বিপ্লবটা, এটা অনেকটা শ্রমিক শ্রেণীর আন্দোলনকে আখ্যায়িত করা হয়। তখন তারা ব্যাপকভাবে সশস্ত্র আন্দোলন শুরু করে দিল। এলিট বলতে যাদেরকে সাব্যস্ত করেছে, রাজ পরিবারের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি, বিজনেস ম্যাগনেট যারা, ব্যবসা বাণিজ্যে যারা হাজার হাজার কোটি ডলারের মালিক হয়ে গেছে এরা, বিভিন্ন ধর্মীয় গুরু, সমাজের মধ্যে যারা এলিট শ্রেণীর সরকারের আমলা কর্মকর্তা, রাজনৈতিক আমলা, পলিটিক্যাল এলিট, এদেরকে টার্গেট করে করে তারা হত্যা করা শুরু করলো। এটার নাম দিয়েছে বিপ্লব। এবং এই বিপ্লবী ধারাটা ইন্ডিয়া সাবকন্টিনেন্টে আমাদের এলাকার মধ্যে সঞ্চার লাভ করেছে। এবং আমাদের দক্ষিণ অঞ্চলে সর্বহারাদের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, এটার নাম দিয়েছিল বিপ্লবী। এবং বাংলাদেশের একটা পার্টিরও নাম আছে বিপ্লবী কমিউনিস্ট পার্টি, তাদের নামও আছে বিপ্লব। তো এই বিপ্লব কথাটা যখনই আমার মুখে শুনলেন, তাদের মধ্যে দেখলাম অনেকের আতঙ্ক ভাব আঁতকে উঠলেন। কারণ আমার অনেক সিনিয়র সিনিয়র বুদ্ধিজীবীও ছিলেন, আমার অনেক বয়স, এমনকি এক ভদ্রলোক আমার পাশে বসেছেন, ওনারা আমার হিসাব করে দেখলাম আব্বার থেকেও 2 বছর বয়স বেশি ওনার। উনি বিশ্বের অন্তত 20টা কান্ট্রিতে ওনার সফরের অভিজ্ঞতা আছে, সকল ধর্ম সম্পর্কে তিনি অভিজ্ঞ। তো তিনি আমাকে খুব আস্তে আস্তে অনেক কিছু কথা বললেন। তো বিপ্লবকে ওনারা ভয় পাচ্ছেন। তো ওনাদের কথার সার কথা হচ্ছে হেযবুত তওহীদকে ইলেকশনে আসতে হবে, রাজনীতিতে আসতে হবে। এক ভদ্রলোক আমাকে মনে করিয়ে দিলেন, তিনি 3বারের সংসদ সদস্য ছিলেন, তিনি ছিলেন ফরিদপুরের এমপি। তিনি বললেন যে বঙ্গবন্ধুর নাম বলে, শেখ মুজিবুর রহমান সাহেব ওনার নাম বললেন যে উনি বিপ্লব করেছেন, কিভাবে কিভাবে বিপ্লব করেছেন সেটার একটা রূপরেখা তিনি আমার সামনে তুলে ধরলেন। তো আসলে আমরা কিভাবে করতে চাই এই ব্যাপারটা কিন্তু ওনাদের কাছে ক্লিয়ার না, মানে ধোঁয়াশা, ঘোলাটে। আমি দেখলাম ঘোলাটে, ধোঁয়াশা এবং যথেষ্ট কনফিউজড, মানে দ্বিধাগ্রস্ত। তো এখন আমার এটা একটা জরুরি হয়ে পড়েছে আসলে what is my মানে প্ল্যান অফ অ্যাকশন, আমার আসলে কি, আমার প্ল্যানটা কি, আমি কি চাচ্ছি। এটা সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া, প্রশাসন সবাই কিন্তু এই ব্যাপারে কনসার্ন এবং আমার দিকে খুব নজর রাখছেন তারা যে আসলে আমি কি বলতে চাচ্ছি, নির্বাচনের বিকল্প কি প্রক্রিয়ায় আমরা বিপ্লবটা সম্পাদন করতে পারি, এটার একটা রূপরেখা তুলে ধরার জন্য। আমি জানি না আমার কথা বোঝার মতো করে আপনাদের, কারণ দীর্ঘদিন থেকে আপনারা তো আমার সাথে আছেন, কাজে আশা করি আমার আলোচনার ধারা আপনারা ধরতে পারবেন, সবাই ধরতে না পারলেও। আমরা বলেছি আঞ্চলিক আধিপত্য বিস্তারের কম্পিটিশন এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, নিরাপত্তা ঝুঁকি মারাত্মক আকার ধারণ করেছে। আমার কথা নয়, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব তিনিও বলেছেন যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে। তো কাজে উনিও বলেছেন যুদ্ধ করতে হবে, যুদ্ধের জন্য প্রিপারেশন তারা নিচ্ছেন।
আমি সেটাই বলেছি। এবং ইন্টারনাল যে কনফ্লিকশন, দলে দলের মধ্যে, বিভিন্ন গ্রুপ সেক্টের মধ্যে, পার্টিজের মধ্যে এই যে একটা দ্বন্দ্ব হচ্ছে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, এখন সোশ্যাল একটা আনরেস্ট সিচুয়েশন যেখানে এখন সৃষ্টি হয়েছে, এটা থেকেও বাঁচার কোনো সংস্কার দিয়েও হবে না এবং নির্বাচন দিয়েও হবে না, আসলে ইলেকশন দিয়েও হবে না। কারণ ইলেকশন করে যে দল ক্ষমতা আসবেন তারা বিদ্যমান ব্যবস্থা, আমি আবার বলছি বিদ্যমান ব্যবস্থা, চলমান system, কারেন্ট system, যে এস্টাবলিশমেন্ট, যেটা এস্টাবলিশড system. গতকালকেও এনসিপির একজন নেতা বললেন যে এস্টাবলিশমেন্টরাই মূলত ফেসিবাদের সমর্থন করছেন। এরা এখনো বলছেন, after 1 year, very sad news, তারা বলছেন যে এস্টাবলিশমেন্ট মূলত ফেসিবাদের দালালি করছে, গতকালকে বলছেন একজন। তাহলে অর্থাৎ প্রতিষ্ঠিত, চলমান, বর্তমান কায়েম থাকা এই ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে। এটার নাম আমি দিয়েছি বিপ্লব। সর্বপ্রথম জনগণকে, মাস পপুলেশন, পিপলকে, জনগণকে আগে এই মানসিক পরিবর্তনের মধ্যে আসতে হবে যে আমরা আসলে এই সিস্টেমটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আমরা কি সিস্টেমটা অ্যাডাপ্ট করব, কি সিস্টেমটা চালু করব, আমরা কায়েম করব, সেটার রূপরেখা, সেটার প্রস্তাবনা আমরা হেযবুত তওহীদ দিচ্ছি। আমরা বলছি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, আল্লাহর দ্বীনের উপরে কায়েম করা একটা জীবন ব্যবস্থা, যেটার মূল ভিত্তি হবে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। এই একটা আমূল পরিবর্তন হবে, সংস্কার দিয়ে হবে না, ইলেকশন দিয়ে হবে না। এটা একটা বৈপ্লবিক পরিবর্তন করা বলা হয়, একটা রেভলিউশনারি চেঞ্জ যাকে বলা হয়, total change, top to bottom. তো সেটার জন্য আগে জনগণের মানসিক অবস্থার পরিবর্তন করতে হবে। জনগণ আসলে এই ব্যবস্থা চায় কিনা। যদি বলে জনগণ, যদি বলে আমরা গণতন্ত্র চাই, আমরা ডেমোক্রেসি চাই, আমরা এই ব্যবস্থাটা চাই, তাহলে আর জনগণের কাছে তাহলে আর ইসলামের কথা বলে আর লাভ নেই, তারা ইসলাম নেবে না। কোরআনের ভাষায় তারা কাফের মুশরিক হবে। আল্লাহ কোরআনে বলেছেন যারা আল্লাহর আইন দ্বারা বিচার করে না তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। এবং আল্লাহ বলেছেন যারা আমার কিছু মানে কিছু মানে না, তাদের দুনিয়ার জীবনে খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা। তো যারা বলবে যে আমরা নামাজ পড়ব সব হবে আর রাষ্ট্র চালাবো গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র, মানুষের আইন দিয়ে, তারা আল্লাহর ঘোষণা মোতাবেক কাফের মুশরিক, জালেম, ফাসেক। এরা মুসলমান দাবি করার কোনো অর্থ নাই। এদের হজ কোরবানি এটা আল্লাহ নেবেন না, তাদের জন্য জাহান্নাম, চিরস্থায়ী জাহান্নাম। কিন্তু এখন জনগণ কি চায় আসলে?
এখন জনগণের সামনে প্রস্তাবটা নিয়ে যেতে হবে। আমি বলেছিলাম যে জনগণের সামনে এতদিন প্রস্তাব দেওয়া হয়েছে, তুমি মরতে চাও, তোমাকে মরতেই হবে। মরার দুটো অপশান তোমার সামনে রেখে দেওয়া হলো। একটা হলো হয় গুলি খেয়ে মাথায় গুলি ঠেকিয়ে মরবে নিজে নিজে, অথবা বিষ খেয়ে মরবে। কিন্তু নো, আমি বলছি এটা কোনো অপশান হতে পারে না। জনগণের সামনে অপশন দেওয়া হোক, তুমি বাঁচতে চাও না মরতে চাও, এটা হলো প্রথম অপশন। নির্বাচনটা আগে ওখানে হোক। জনগণ যদি বলে আমি বাঁচতে চাই, তখন কেমনে বাঁচবা সেটা পরবর্তী পরিস্থিতি। এখন জনগণের সামনে মাত্র একটা অপশন দেওয়া হলো, তোমাকে মরতেই হবে। এখন গুলি খায় মরবা নাকি বিষ খায় মরবা, এটা তো কোনো ইলেকশন হচ্ছে এইটা এখন বর্তমানে। আমি বলেছি ইলেকশনটা হবে ওইরকম যে জনগণের সামনে প্রস্তাবটা আসবে, তোমরা কি আল্লাহর বিধান চাও নাকি চলমান মানুষের তৈরি গণতন্ত্র চাও, কোনটা চাও? তারা যদি বলে আমরা আল্লাহটা চাই না, আমরা গণতন্ত্র চাই, বাস আল্লাহর ভাষায় পুরো জনগোষ্ঠী কাফের জনগোষ্ঠী, এই জনগোষ্ঠী মুসলমান দাবি করার কোনো মানে নাই। কিন্তু এখন ওই ধরনের কোনো ইলেকশন হচ্ছে না। ইলেকশন হচ্ছে বর্তমান কুফুরি ব্যবস্থা কায়েম রেখে এই ব্যবস্থারে কারা পরিচালিত করবে, তারা কিভাবে ক্ষমতায় যাবে, ক্ষমতায়ন হবে, ওটার উপরে ইলেকশন হচ্ছে। এটা তো হলো না। এই ইলেকশনে আমি অ্যাটেন্ড করবো না, এখানে আমি পার্টিসিপেট করবো না, কারণ প্রক্রিয়াটাই ভুল। আমি প্রমাণ দিয়েছি, কিন্তু ওদের ওখানে আমাকে প্রশ্ন করেছে অনেকে, আমি প্রমাণ দিয়েছি 300 বছর ব্রিটিশরা তারা এই ধরনের ইলেকশন দেয়নি, তখন তো তাদেরকে অগণতান্ত্রিক বলেননি আপনারা। সৌদি আরব আজকে প্রায় 100 বছর চলে গেছে, সেখানে কিংডম অফ সৌদি আরবিয়া, সেখানে নো ইলেকশন, কিন্তু আপনারা তো বলেননি যে ওইটা সরু শাসন কই, সেখানে গিয়ে হজ করে আসছেন, সেখানে সৌদি বাদশাকে নাজ নিয়ামত দিচ্ছেন, সৌদি বাদশাহ আবার আমেরিকার প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানাচ্ছেন, সবাই তো ভালো। তাহলে এখানে এসে এত ডেমোক্রেসি ডেমোক্রেসি করছেন কেন? এখানেও একটা প্রস্তাব দেওয়া হোক যে আমরা চলমান উপনিবেশিক মানুষের তৈরি কোনো system আমরা চাই না, আল্লাহর দেওয়া ব্যবস্থা আমাদের চালু হবে। আমরা মুসলমান হিসেবে আমরা কোরআনের আইন দ্বারা যেমন বিচার করব, আমরা কোরআনের আইন দ্বারা তেমন অর্থনীতি চালাবো, কোরআনের আইন দ্বারা আমাদের পার্লামেন্ট চলবে। এই হলো আমাদের মুসলমানদের মূল অঙ্গীকার। এই কথাটা আমি বলেছি বারবার। এখন এটাকে কার্যকরী করতে হবে।